বিধায়ক সুশান্ত দেবের হাত ধরে বিরোধী শিবিরের ২৬ পরিবারের ১০৫ জন ভোটারের বিজেপিতে যোগদান। মঙ্গলবার বিশালগড়ের সিপিআইএম এর দুর্গ হিসেবে পরিচিত অফিসটিলা বাজারে হয় এই যোগদান সভা।
উক্ত যোগদান সভায় উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চা সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, বিজেপি সিপাহীজলা উত্তর সাংগঠনিক জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, বিশালগড় মণ্ডলের প্রভারী অমল দেবনাথ, ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি তপন দাস ও অন্যান্যরা। নবাগতদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন উপস্থিত নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে সুশান্ত দেব বলেন, সিপিএম কংগ্রেস মিলেমিশে একাকার হয়ে দেউলিয়া হয়ে গেছে। তাই সিপিএম কংগ্রেসের পেছনে ঘুরে সময় নষ্ট না করে প্রত্যেককে দলে দলে বিজেপির পতাকার নিচে সামিল হওয়ার আহ্বান জানান বিধায়ক। তাছাড়া এদিন যারা বিরোধী শিবির ছেড়ে বিজেপির পতাকার নিচে বিজেপি দলে যোগদান করেছে তাদের উদ্দেশ্যে বলেন, বিজেপি দল একটা শৃঙ্খলাবদ্ধ দল। আগামী দিনে নবাগতরা যেন দলের বুথ স্তর পর্যন্ত গিয়ে দলকে শক্তিশালী করে এই আহ্বান রাখেন তিনি।
আপনারা বিগত দিনে আমাদের সরকারের পাশে ছিলেন, আগামী দিনে আমাদের সরকারের পাশে থাকবেন। গত যে নির্বাচন হয়েছিল বিধানসভা নির্বাচন, আপনাদের সকলের আশীর্বাদ ও সহযোগিতা পেয়ে আমি বিধায়ক হয়ে কাজ করার সুযোগ পেয়েছি। আমি চেষ্টা করছি আমার 100% দিয়ে প্রত্যেকটা বিশালগড়বাসীর জন্য কাজ করতে। আমি আগামী দিনেও আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সহযোগিতা আমি কামনা করব। আমার চলার পথে যেন আপনারা পথ প্রদর্শক হন, আপনাদের আশীর্বাদ ভালোবাসা যেন আমার চলার পথে পাথেয় হয়। আজকে যারা নতুন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন, আমি একটা কথাই বলবো, আমাদের ভারতীয় জনতা পার্টি একটা ডিসিপ্লিন পার্টি। আমাদের ভারতীয় জনতা পার্টির যেই নীতি আদর্শ আছে সেইটাকে মাথায় রেখে বুথ স্তর পর্যন্ত আমাদের সংগঠনকে মজবুত করতে হবে এবং সারা বিশালগড়ে আগামী যে নির্বাচন আসছে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে বিরোধী শূন্য করতে হবে। কারণ আমরা দেখেছি যখনই নির্বাচন আসে বিরোধীরা কিন্তু আমাদেরকে মিথ্যা প্রলোভন দেওয়ার চেষ্টা করে। গত বিধানসভা নির্বাচনও আমরা লক্ষ্য করেছি এই কংগ্রেস সিপিএম মিলেমিশে একাকার হয়ে গেছে, এই রাজনৈতিক পার্টিগুলো দেউলিয়া হয়ে গেছে। আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রত্যেকটা বুথে আমাদের মায়েরা যারা যুব সংগঠন করেন, যারা বুথ কমিটির লোকেরা আছেন, প্রত্যেকের সজাগ দৃষ্টি রাখতে হবে।
Bureau report, search India TNN.